আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে এই যে বরিশাল থেকে আমার বরিশালের বাগনা আইছে, আমার মামি আইছে, মামাতো বোন আইছে, আজকে আমাদের বাসায় থাকবে। আমি তাদের জন্য রান্না বান্না করছি, হলো মুরগির মাংস আর পোলাও। আপনারা সবাই সাথে থাকবেন আর দেখবেন। তারা আমাদের বাসায় আইছে, আমাদের মেহমান মামি। আর এই বরিশাল, এই মামির বাসা আমি যাব, ভিডিও বানাবো, আপনারাও দেখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা দেখবেন। চলেন আজকে আমরা মামি, এই যে বাগনা এদিকে আসো, আসো মামা ডাকে। এই যে, এই যে, এই যে আমার বাগনা, আর এইসে আমার ছেলে মুসার। চলেন আমরা এখন খাওয়া দাওয়া রান্না বান্না করি, তারপর বাকিটা জায়গায় যে মুসার বুঝে গেছে ভিডিও। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ভিডিও হলে, এই ভিডিওর সময় আহা হা, এই যে মেহমান আইছে, দেখছেন? মেহমান আইছে, খুশি খুশি। চলেন। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি প্লেন পোলাও, মুরগির মাংস ঝাল ঝাল ঝোল ঝোল পোলাও দিয়ে আর সালাদ। এটা প্লেন পোলাও আর যে মুরগির মাংস ঝাল ঝাল আর এই সালাদ। এটা হইলো আজকে আমার মামি আইছে, তাই এই উপলক্ষে আমরাও রান্না বান্না করছি, মামিরাও খাইবো আমরাও খাবো। এটা আসেন, আমরা এখন রান্না বান্না হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করি। এই যে বাড়ি, এটা আমার মামাতো বোনের জন্য। পরে দেই।
আমি বাবুরে নিয়ে যাই।
এই যে আবার আবার বাসনে খায়। আমার ক্ষুধা লাগছে অনেক। মা আপনার দিব কেন? ওরা লেগ পিস খাবে, লেগ পিস, লেগ পিস দিয়ে খাও, লেগ পিস আর একটা আলু
খাইতে তো আব্দুল রহমান।
আর এই সালাদ দিয়ে দিলাম।
বাবা বাবা
বোম্বাই মরিচ দেবো, বোম্বাই মরিচ,
না জাল খাই দাও।
একটা লেবু দিয়ে দিলাম। নাও খাও, পুরোটাই খাবা, ঠিক আছে? খাও, দাও। আব্দুল্লাহ তোমার দিব? এটা হচ্ছে আব্দুল্লাহর লেগা।
ঠিক আছে না কমামু,
এতগুলো খাইতে পারবো না।
একটু কমায় দিলাম। সালাদ এটা তোমার, এনে রাখো। এবার এবার নেই আমি রান্না বান্না করছি, আমি একটু খাওয়া দাওয়া করে নিই, খিদা লাগছে। হ্যাঁ, আমি নেব এই পিসটাই নিই। তারপরে দুইটা আলু, তিনটাই আলু নিলাম। তারপরে একটা পাও নিলাম, একটা গলাও নেই। এই যে ঝোল ঝোল, এই যে ঝোল ঝোল তরকারি, খুব মজা হয়েছে। এবার নেবো বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটা নিছি, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই যে নিছি, খাবো। এই কে কে খাবা তোমরা? জন্না খাও।
জি ভাইয়া খাইতেছি।
তরকারি রান্না করছি আমি, সালাদ বানিয়েছি আমি, পোলাও রাঁধছে আমার মা। আমি অনেক খাবার রাঁধতে পারি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন। ঘরের ভিতরে তো অন্য অত ভিডিও করা যায় না, অনেক কোনো রকম ই করলাম। আবার কোনো সময় ভালো কিছু নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আজকে রাখি, খাওয়া দাওয়া করি। ভালো মতন এই রান্না ভিডিওটা দেখান যায় না, চিপা পাকের ঘর অনেক কিছু রান্না বান্না অনেক সুন্দর করে রাঁধছি, দেখান যায় না, কাটাকাটি দেখান যায় না, কিচ্ছু না। দেশে যেয়ে বরিশাল যেয়ে ভিডিও করে আপনাদের দেখাবো, ঠিক আছে? আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন, এটা লাইক করে দিয়েন।